সম্মানিত ভিউয়ার্স, আমাদের এটা একটা ল্যান্ড শেয়ারিং প্রজেক্ট, মেইন রোডের উপরে, Mirpur DOHS প্রবেশমুখী মেইন রোডের উপরে, একবারে মেইন রোডের উপরে আমাদের এই প্রজেক্টটা। এইটা হচ্ছে Mirpur DOHS। আর এদিকে হচ্ছে গিয়ে পল্লবী চলে গেছে, মিরপুর 12 পল্লবী, কালশী, সাগুফতা এদিকে চলে গেছে। এটা হচ্ছে রূপায়ণ টাওয়ার, স্বপ্ননগর আবাসিক এলাকা। এটা একটা বিল্ডিং 16 তলা, এগুলো সব 15 তলা বিল্ডিং। তো এটা Mirpur DOHS, Mirpur DOHS এর প্রবেশমুখী আমাদের এই যে দেয়ালের কোনাটা, এই দেয়ালের কোনা থেকে একবারে এই কোনা পর্যন্ত 65 ফিট, 65 ফিট হচ্ছে কি আমাদের জমির মুখ, একবারে মেইন রোডেই। তো এখানে 20 কাঠা জমি, 20 কাঠা জমিতে আমাদের মার্কেট হবে, দোকান হবে একতলা থেকে চারতলা পর্যন্ত মার্কেট, আর উপরে হচ্ছে আবাসিক। তো মার্কেটের শেয়ার হচ্ছে গিয়ে 10 লক্ষ টাকা। এটা আমাদের সিগনেচার স্কোয়ার, দোকান ও ফ্ল্যাটের বুকিং চলছে। সিগনেচার স্কোয়ার বিল্ডিংটার নাম হবে। তো উপরে আবাসিক হবে, একবারে মেইন রাস্তা, এটা Mirpur DOHS। এইখান থেকে একটা রোড, জমির সামনে দুইটা রোড, এইটা একটা 20 ফিট রোড আর এইটা 180 ফিট মেইন রোড। মেইন রোডের উপরেই আমাদের এই প্রজেক্টটা। দোকানের শেয়ার আমরা বিক্রি করতেছি 10 লক্ষ টাকা এবং ফ্ল্যাটের শেয়ার, জমির শেয়ার বিক্রি করতেছি আমরা 30 লক্ষ টাকায়। দোকানের শেয়ার 10 লক্ষ টাকা এবং ফ্ল্যাটের শেয়ার হচ্ছে 30 লক্ষ টাকা। একবারে মেইন রোডের উপরেই আমাদের এই প্রজেক্টটা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।